আজ ছেলেকে নিয়ে এভাবে দূরে আছি জন্যই বুঝতে পারছি যে একটা সিঙ্গেল মাদারদের ক্ষেত্রে এইভাবে থাকাটা কতটা কষ্ট আর কত কিছু প্রবলেম ফেস করতে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন?
হয়।
আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। এই যে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকের এই ভিডিওটা না দুই দিন ধরে। এইদিকে আমার ভাত হয়ে গেল, আর এইদিকে একটু ম্যাগির জন্য জল বসিয়ে দিয়েছি, আর একটু বাঁধাকপি আলু পেঁয়াজ কেটে নিয়েছি।
করেছি।
যে ওই যে ছেলে বলছে যে মা আমাকে একটু টিফিনও করে দিও, কারণ অতক্ষণ থাকা খিদে পেয়ে যায় জানেন। তাই ভাবলাম সকাল সকাল তো ও তো ওকে একটু ভাতও দিয়ে দেবো, খেয়ে যাবে, আর তার সাথে একটু টিফিনও করে দেবো।
তো
টিফিনের জন্য ওই ম্যাগিটাকে করলাম ডিম টিম দিয়ে বাঁধাকপি দিয়ে সুন্দর করে। আর এই যে ওর ভাতটা নিয়েও চলে এলাম। আজ একটু ডিম সিদ্ধ দিয়েছি আর একটু আলু সিদ্ধ। এই তো ছেলে আমার খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর টিফিনটা না একটু বেশি করেই দিয়েছিলাম, কারণ ওর বন্ধুরাও টিফিন নিয়ে আসে, সবাই আবার ভাগ করে খায়। তাই বলছিল যে মা একটু বেশি করে করে দিয়ে ওরাও একটু আমার এখান থেকে আসলে অতক্ষণ থাকে তো সেই আটটা থেকে সাড়ে চারটা অবধি।
আস খায়।
আর সকালে মনে করুন অত সকালে তো ভাত খাওয়া যায় না, একটুটা খেয়ে যায়, না গেলে না তো তাই দুপুরে না খিদে পেয়ে যায়। আর এই যে পুরোটা নিল না, আমি এখানে আমার জন্য একটু চা বসিয়েছি, ও আমার জন্য রেখে গেল, বললো মা তুমিও তো ভালোবাসো, একটু তোমার জন্য রাখো। তো আমি চাটা করে ফটাফট ঘরে চলে এলাম। একটু না কালকে ওই যে আগের দিনে চিড়ে ভাজাটা নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে মেডিসিনটা খেয়ে চা আর একটু চিড়ে ভাজা ছিল খেয়ে নিলাম।
মেয়ে খাবো।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাঘরে এসে চাউমিনটা গরম করে নিলাম, চাউমিন না সরি ম্যাগিটাকে। তারপরে এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে একটু ডিম আলু আজকে ডিম আর আলু তরকারি করব। আর দেখুন না ডিম আলুটা অর্ধেক সেদ্ধ হতে গ্যাসটা হয়ে গেছে আমার শেষ।
এই
মাঝে এখন যেতে হবে আবার আমায় রেডি হয়ে গ্যাস ভরাতে। যে সবজি কাটতে বসিয়েছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে জানেন তো, কিন্তু কি করব, না ভরিয়ে নিয়ে এলে আবার আমার রান্নার দেরি হয়ে যাবে, ছেলে চলে আসবে।
তবে
তবে কি জানেন তো, এইভাবে থাকতে না আমি এবার পুরো বুঝে গেছি যে একটা সিঙ্গেল মাদারদের ক্ষেত্রে কতটা কষ্ট হয় নিজেকে একা একা সব কিছু মেনটেন করা। সকাল সকাল উঠো, বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠানোর জন্য টিফিন করে দাও, স্কুলে রেখে এসো, টিউশনিতে রেখে এসো, তারপরে আবার সংসারে এ টু জেড কাজ করো, প্লাস আবার বাজার, যা যাবতীয় কত কিছু কাজ থাকে বলুন একটা সংসারে।
করো।
এই যে এখন বুঝতে পারছি একা যখন সংসারটা সামলাচ্ছি, ছোট হোক আর বড় হোক সংসার তো সংসারই, তাই না? তো একটা সিঙ্গেল মাদারকেও কতটা লড়াই করতে হয়, তাদেরকে কতটা লড়াকু হতে হয়, একা একা কতটা স্ট্রংলি সব কিছু মেনটেন করতে হয়।
হয়।
কতজনা আছে আমাদের এরকম আশেপাশে যাদের হাজবেন্ড বাইরে জব করে বা বাইরে কাজের ক্ষেত্রে থাকে, কতজন আছে তাদেরকে কতটাই না রোজ স্ট্রাগল করতে হয়। সত্যি আজকে এগুলো ফেস করে বুঝতে পারছি। আর তাদেরকে আমার মনে হচ্ছে আজকে অনেক বড় একটা thank you জানানো উচিত যে এত প্রবলেম তারা ফেস করে। যাই হোক, গ্যাসটাকে ভরিয়ে নিয়ে এসে এখানে একটু আলু, তারপরে ছিল পটল আর একটু ভেন্ডি ছিল, সব দুটো একটা দুটো একটা করে সবজি ছিল, ওগুলোকে ভেজে নিলাম আর একটু নিয়ে করে নিলাম এই যে ডিমের কষাটা। তারপর বাঁধাকপিটাও আছে জানেন তো, ভাবলাম বাঁধাকপিটা করবো, কিন্তু এই যে গ্যাসটা ভরাতে গিয়ে নিয়ে আসতে অনেকটা সময় নষ্ট হয়ে গেল, তো আজ আর করবো না, থাক পরের দিনই করবো। এটা না আমার মঙ্গলবারের Video, মানে মঙ্গলবার আর বুধবারের ভিডিওটা আমি এক একসাথে করে দিয়েছি, ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, অত কিছু তো আর এখানে করতে পারছি না।
আর করব।
এখানে তো এই একটা ঘরের মধ্যে আছি, সব কিছু নিজেকে সামলাতে হচ্ছে, যতটুকু পাচ্ছি ততটুকু আপনাদের সাথে আমি শেয়ার করছি। এদিকে কিন্তু আমার ডিমের ঝোলটাও রেডি।
আর করছি
ডিমের ঝোল করেছি করেছিলাম আর আলু পটল আর একটু ভেন্ডি ছিল, ওগুলোকে ভাজা করে নিয়েছি একসাথে। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। ওই কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। আর সন্ধেবেলা না আমার ছর্দি এসেছিলো, ও আবার এই যে মোমো নিয়ে এসছে, আর আমিও না ব্রেড পাকোড়া করেছি, কিন্তু ওই যে ভুলে গেছি।
আর
আসলে আমার ছর্দির ছেলেও তো এখানে পড়ে, তাই ও এখানে আসছিল একটু আমার সাথে দেখা করতে, ওও চলে যাবে জন্য। তারপরে কি পরের দিন এবার চলে গেলাম সকাল সকাল উঠে বাজারে, কারণ বাজার বলতে কিছুই ছিল না। তো বাজারে গিয়ে প্রথমে একটা কাঁঠাল নিয়ে নিলাম, কয়দিন ধরে ভীষণই কাঁঠাল খেতে ইচ্ছে করছিল।
তারপর
পরে মাছ বাজারে গিয়ে একটু কাতলা মাছ নিয়ে নিলাম, কারণ এই যে পরের দিন নিরামিষের পরের দিন একটু ডিম খেয়েছি, আজ একটু মাছ না খেলে ভালো লাগছিল না। আর না বাজারে বেশি Video করতেই পারিনি, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল। আর এসে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে মাছটাও ধুয়ে নিয়েছি। কতটা মাছ হয়েছে না, পুরো মাছ গোটাটা নিতে হলো জানেন তো। ওরা না কেটে দেবে না, কেটে শুধু রাত্রেই দেয়, বিকেলে দেয়, সকালে মাছ পুরোটাই নিতে হয়, কত কিছু নিয়ম না।
আর
একটু নিয়ে এসেছিলাম কলমি শাক, ওই মাছের মাথা দিয়ে আলু দিয়ে আদা জিরা বেটে কলমি শাকের ঘন্ট আর মাছের ঝোল করব। আর এই মাছের ঝোলের না রেসিপিটা আমি শর্ট Video করে ছেড়েছি, এইভাবে একদিন খেয়ে দেখবেন দারুণ লাগে। আর কার কার ভালো লেগেছে, কে কে খেয়েছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন প্লিজ, জানাতে কিন্তু ভুলবেন না।
এই যে
কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। আর ওইটা না মাছের তেল, মাছেরও অনেকটা বড় মাছ ছিল তো প্রচুর তেল বেরিয়েছে, খেতে না বেশ ভালো লাগছিল। আর সন্ধেবেলা ওই যে কাঁঠাল নিয়ে এসেছিলাম, কাঁঠাল দিয়ে রুটি খেতে আমার আবার খুব ভালো লাগে না, খুব খেতে ইচ্ছে করছিল, কারণ বাড়িতে থাকতে তো খেতেই পারিনি।
আর
আর জানেন এখানে কাঁঠালের কি দাম, এক তো মানে পিস পিস করে মানে খুলে খুলে বিক্রি হয়, আর দ্বিতীয় পুরোটা নিলে কি দাম, আশি টাকা কিলো কাঁঠাল। আর আমাদের ওখানে ফ্রিতে খেয়ে খেয়ে অভ্যেস বলুন, কি গায়েটাই না লাগছিল। ওই ছোট্ট কাঁঠালটা না পঞ্চাশ টাকা দাম বলছিল, আমি আবার দাম দর করেছি, করে তিরিশ টাকাতে নিয়েছি। এইখানে না আম কাঁঠালের ভীষণই দাম জানেন তো, ওই জন্য না খেতেও মানে খেতে ইচ্ছা করলেও খেতে পাচ্ছি না, এত দাম। তবে কাঁঠালটা নিয়ে এলাম, আর কি করব বলুন, এই যে আটাটা মেখে ফেলেছি, তারপরে মনে পড়েছে আমার, ওহো আমার তো রুটি বেলনি নাই, তো কি হয়েছে নেই তো, কাজ চালানোর মতন ঠিক আমার হাতই তাই না, হাত দিয়ে বেলতে শুরু করে দিলাম, যা হবে দেখা যাবে, যতটা পারবো ঠিক করে নেব, করতে তো হবে, যেহেতু আটাটা মেখে ফেলেছি।
কাফি
মাখার পরেই আমার মনে পড়েছে যে আমার বেলি নাই। যাই হোক, এই যে একটা ভারতের ম্যাপ হয়েছে, একটা টেরা ব্যাকা সিং হয়েছে, কোনোটা Balurghat চলে গেছে, কোনোটা বুনিয়াদপুরে চলে গেছে।
যাই।
হোক, তবুও কিন্তু খাওয়ার মতন বেশ ভালো হয়েছে। আমি তো সেই টেস্টি করে খেয়েছি। হ্যাঁ, এতগুলো রুটি কিন্তু একা খাইনি। কে কে আমার মতন কাঁঠাল দিয়ে রুটি ভালোবাসেন কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।